করতে পারবেন না। আপনার পকেটে টাকা না থাকলে আপনি সতর ঢাকতে পারবেন না, শরীরকে আপনি আবৃত করতে পারবেন না, আপনার লজ্জাকে আপনি নিবারণ করতে পারবেন না। এই জন্য দুনিয়া করা দরকার আছে, কথা ঠিক কিনা? কিন্তু আমরা তো আপনাদেরকে সবসময় পীড়া দেই না, আমরা তো সবসময় আপনাদেরকে এভাবে ডাকি না। ছয় মাস পরে বা এক বছর পরে বা তিন মাস পরে কেন্দ্র থেকে যখন আমাদের নির্দেশ আসে, মহানগর আমাদেরকে নির্দেশ দেয়, আমরা সেই নির্দেশ বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে একটু ডাকি। কিন্তু আমরা যদি এতটুকু সময় দিনের জন্য আমরা কোরবানি করতে না পারি, আমাদের দ্বারা কিভাবে দিন কায়েম করা সম্ভব বলেন? যে লোক, যে দায়িত্বশীল সময়ের প্রতি গুরুত্ব রাখবে না, সংগঠনের প্রতি যার মহব্বত থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা মহব্বত করবে, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমানদার তারাই আল্লাহকে বেশি মহব্বত করে, ভালোবাসে। এখন আমি আল্লাহকে ভালোবাসি, এই দিন কায়েম, এই দিন কার? আল্লাহ। দিন কার? আল্লাহ। এই আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য আপনাকে আমাকে জান এবং মাল কোরবানি করতে হবে, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাকুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আমি মুমিনের জান এবং মাল ক্রয় করে নিয়েছি, বিনিময় দিব জান্নাত। তো এখন এই জানের মালিক আপনি না আমি না, মালের মালিক আপনি না আমি না। এই সময় আজকে মনে করেন যে সময়টা আপনি এখানে আসছেন, দিনের জন্য আসছেন, কোরআন এবং হাদিসের আলোচনা এখানে হবে। হাদিসের ভিতরে আসছে, মান খরাজা তলাবুল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজি। যে লোক দিন শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয় আর ঘরে রিটার্ন না করা পর্যন্ত পথিমধ্যে সে মারা যায়, ফাহুয়া শাহিদুন, সে শহীদ হিসেবে ইন্তেকাল করলো, বলুন সুবহানাল্লাহ। আর যার ভিতরে শহীদ ইন্তেকালের তামান্না না থাকবে তার মৃত্যু হবে মোনাফেকি মৃত্যু। আমার ভাইরা, দুনিয়াদারি করি ঠিকই, আজকে বাসায় যদি আমি থাকতাম আপনার আমার সময়টা চলে যেত, কথা ঠিক কিনা? কিন্তু এই যে দিনই মজলিস এখানে আসছি, এখানে কোরআনের তালিম হবে, হাদিসের তালিম হবে, আল্লাহর জমিন আল্লাহর দিনকে কিভাবে আমরা বাস্তবায়ন করব, কিভাবে নিজেকে একজন যোগ্য দিনের সৈনিক হিসেবে গড়ে তুলব, কিভাবে আমার ভিতরে তাকওয়া পরহেজগারি অর্জন হবে, কিভাবে আমার ভিতরে দায়িত্বশীলতার হ্যাঁ গুণাবলী অর্জন হবে, আমি একজন দায়িত্বশীল, আমি একজন ইসলামী আন্দোলনের কর্মী সমর্থক, আমার কি দায়িত্ব, আল্লাহ আমাকে কেন পাঠাইছেন, সমাজ আমার কাছে কি চায়, পরিবার আমার কাছে কি চায়, রাষ্ট্র আমার কাছে কি চায়, জাতি আমার কাছে কি চায়, এতটুকু চিন্তা চেতনা যদি আপনার আমার ভিতরে না থাকে তাহলে আপনার আমার বেঁচে থেকে কি লাভ? শুধু খাবো আর পায়খানা করবো আর দুনিয়া থেকে চলে যাব না, এটাই শুধু সীমাবদ্ধ নয়। মনে রাখবেন, আজকে এই সময়কে যারা গুরুত্ব দিয়েছেন, আমি আল্লাহকে সাক্ষ্য করে বলছি, কাল কেয়ামতের ময়দানে হতে পারে আপনার আমার এই আলোচনা, আপনার আমার এই সময়, আপনার আমার এই ঘাম, আপনার আমার এই অর্থ কেয়ামতের ময়দানে নাজাতের উসিলা হইতে পারে, কথা ঠিক কিনা? তার কারণ কেতাবের ভিতরে আসছে, এক টাকা যদি আপনি দিনের রাস্তায় জেহাদের রাস্তায় খরচ করেন, উনপঞ্চাশ কোটি টাকার সব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার আমলনামায় দান করবেন।
এই জন্য সম্মানিত ভাইরা আমার, আমি বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ রাখব, যেই এখানে আলোচনা করবেন, যতটুকু আলোচনা এখানে হবে, আমরা আমাদের সাধ্য অনুযায়ী, আমাদের মেধা, আমাদের যোগ্যতা অনুযায়ী এই আলোচনাকে ধরে রাখার জন্য চেষ্টা করব। এবং আল্লাহ যতদিন আপনাকে আমাকে হায়াতে বাঁচাইয়ে রাখেন, আমরা এই দিনের উপরে অটল অবিচল থাকবো। রাজি আছি ইনশাআল্লাহ? এই সংগঠনকে আমার জীবনের চেয়ে মহব্বত করতে হবে বেশি। আল্লাহর হাবিবের কাছে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যখন আসতেন, বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কি দায়িত্ব? বলে, আমি মুহাম্মাদের যে দায়িত্ব তোমারও সেই দায়িত্ব। বলেন সুবহানাল্লাহ। আপনারা দেখবেন যারা পত্র পত্রিকা দেখেন বা মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া যারা ব্যবহার করেন, মোবাইল যারা ব্যবহার করেন, আমাদের শায়েখের অবস্থা, শায়েখের চেহারার দিকে তাকাইলে কলিজা ভাঙ্গে যায়। তিনটা চারটা প্রোগ্রাম, সঠিকভাবে ঘুম নাই, সঠিকভাবে খাওয়া নাই, দিনের পর দিন জার্নি, সাংবাদিক সম্মেলন চলছে, সমাবেশ চলছে, একটা মাসিক ইজতেমা করে তিন দিন চার দিন লাগে শরীর ঠিক করতে। আর এই লোকটা কন্টিনিউ প্রতিদিন তার সমাবেশ, প্রতিদিন তার মাহফিল, প্রতিদিন তার সাংবাদিক সম্মেলন, প্রতিদিন তার বিভিন্ন অনুষ্ঠানের কার্যক্রম চলছে। আল্লাহ পাক তার দুনিয়াদারি করায় না, তার ছেলে মেয়ে নাই, কথা কয় না, তার কোনো ছেলে মেয়ে নাই, তার ভিতরে কোনো শাহওয়াত নাই। তো সে যদি এটা করতে পারে, আপনি আমি কেন পারবো না? আপনি আমিও তো মানুষ। সে রক্ত মাংসের মাধ্যমে সে যদি মানুষ হইতে পারে, তার দ্বারা যদি জাতি এত কিছু আশা করতে পারে, এত কিছু পাইতে পারে, আপনি আমি কি দিলাম দিনের জন্য, সংগঠনের জন্য কি দিলাম? এই জন্য আমি আশা করি আজকে আমরা এখানে ওয়াদাবদ্ধ হব, প্রতিজ্ঞাবদ্ধ হব যে ইনশাআল্লাহ আমরা দুনিয়াদারি করব। আমার চাকরি থাকবে, আমার ব্যবসা থাকবে, যে যেই পেশায় নিয়োজিত আছি আমরা আমাদের পেশার কার্যক্রম পরিচালনা করব। কিন্তু যখনই সংগঠনের পক্ষ থেকে কোনো নির্দেশ আসবে, একটা মিটিং, জরুরি একটা সভা আসবে বা জরুরি একটা ডাক আসবে, দিনের জন্য কিছু আপনার কাছে হাত বাড়ানো হবে, তখনই ইনশাল্লাহ আমি আমার হাতকে সম্প্রসারিত করব। কথা ঠিক কিনা? আমার তৌফিক আছে আমি এক টাকা, আমি এক টাকা দেব। আমার তৌফিক আছে আট আনার, আমি আট আনা দেব। আমার তৌফিক আছে আমার এই সংগঠনে দৈনিক এক ঘন্টা দেওয়ার, আমি এক ঘন্টা দেব। আমার তৌফিক আছে দুই মিনিট আমার সভাপতির সাথে, আমার সেক্রেটারির সাথে কথা বলার জন্য, সেটা আমি বলবো। রাজি আছি ইনশাআল্লাহ? আমরা এখন থেকে নিয়মিত মাসিক বৈঠক এবং আমাদের যখন আমাদের প্রোগ্রাম অনুযায়ী আপনাদেরকে আহ্বান করা হবে, আমরা ইনশাআল্লাহ সকল প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য তৈরি আছি ইনশাআল্লাহ। কেটে কেটে তৈরি, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার এই সময়কে, আপনার আমার এই ওয়াদাকে, আপনার আমার জান এবং মালের কোরবানিকে কবুল করুন। আজকে আমাদের দায়িত্বশীল তরবিয়তকে কবুল করুন। আমরা অল্প সময়ের জন্য ইনশাল্লাহ আমরা আশা করছি বারোটার ভিতরেই আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বিদায় দেব। এরপরেও আমাদের বিকেলে অনেক প্রোগ্রাম, আন্দোলনের প্রোগ্রাম আছে, মুজাহিদ কমিটির প্রোগ্রাম আছে, আমরা ইনশাল্লাহ নিয়মিতভাবে সেখানে অবস্থান করব। আর যতটুকু সময় আপনারা এখানে থাকবেন, যিনি যে আলোচনা রাখবেন আপনারা মনোযোগের সাথে শোনার চেষ্টা করবেন। যারা পারেন নোট করবেন, আর যারা নোট করতে পারেন না ইনশাল্লাহ খেয়ালের সাথে শুনবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকে অনুষ্ঠানের শুভ উদ্বোধনী ঘোষণা করছি। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।